স্বপ্ন যাবে বাড়ি আমার, সেই বিখ্যাত গানটি আমরা ঈদ আসলে সবচেয়ে বেশি শুনি, কারণ তখন আমাদের স্বপ্ন জাগে বাড়িতে যাওয়ার, পরিবারের সাথে ঈদ করার। কিন্তু সবার স্বপ্ন কি বাড়িতে যায়? না, যায় না। কিছু স্বপ্ন থেমে থাকে রাস্তায়, কিছু স্বপ্ন রয়ে যায় হাসপাতালের বেডে, কিছু স্বপ্ন রয়ে যায় বিমানে, কিছু স্বপ্ন রয়ে যায় জেলখানায়, কিছু স্বপ্ন রয়ে যায় এতিমখানায়, আবার কিছু স্বপ্ন রয়ে যায় বৃদ্ধাশ্রমে। সেই বৃদ্ধাশ্রম নিয়ে কথা বলছি, একটু ধৈর্য করে ভিডিওটি শুনবেন। ডিবিসি নিউজ করেছে, আমার চোখে পড়েছে ঈদের দিন, আমি দেখে আশ্চর্য হয়েছি। বৃদ্ধ বাবা, চার সন্তানের জনক, চারজন ছেলে সন্তান আমেরিকা প্রবাসী, দুজন ডক্টর, দুজন ইঞ্জিনিয়ার, সবাই আমেরিকার প্রবাসী। বাবাকে আমেরিকায় নেওয়ার ব্যবস্থা করে, বাবা আমেরিকায় যান। সেখান থেকে আবার ছেলে, চারজন ছেলে বাবাকে নিয়ে দেশে আসে। দেশে আসে, বাবাকে বলে যে তাদের টাকার প্রয়োজন। বাবা, ছেলেদের টাকার প্রয়োজন, বাবা সরল মনে দিয়ে দিয়েছে, এক চেকে চার কোটি টাকা দিয়ে দিয়েছে ছেলেদেরকে। ছেলেরা টাকা পেয়ে খুশি, ঠিক আছে। হ্যাঁ, তারপর কি হলো, ওরা আবার ফ্লাই করলো আমেরিকায়, তাদের গন্তব্যস্থলে চলে গেছে, তাদের উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, তারা চলে গেছে সেই বাবাকে একা রেখে। কোথায়? বাংলাদেশে। এখন বাবা কি করবেন? কোনো উপায় না দেখে বাবা আশ্রয় নিয়েছেন কোথায়? বৃদ্ধাশ্রমে। সেই বাবা ঈদ করেছেন, এবারের ঈদ, এই ঈদ করেছেন বৃদ্ধাশ্রমে। অথচ চারজন ছেলে, দুজন ডক্টর, দুজন ইঞ্জিনিয়ার, তাও আবার আমেরিকার মতন দেশে। এখানে দোষটি কার? বাবার নাকি ছেলেদের? এদিকে আমরা যাচ্ছি না, আমরা পয়েন্ট টু the view অর্থাৎ মেইন পয়েন্টে আসি। প্রত্যেক বাবারাই মহান, ওনাদের হৃদয় উদার ছেলেদের জন্য, ছেলেদের জন্য, সন্তানের জন্য। সবাই, সব বাবারাই চায় ছেলে সন্তান ভালো থাকুক, কিন্তু ছেলেরা যে বাবাকে ঠকাবে উনি কি কল্পনা করেছেন? কখনো চিন্তাই করেন নাই। তো এখানে আসলে এখানে আসলে আমরা কি শিক্ষা পেলাম? আসলে দুনিয়াবি শিক্ষায় আপনার ছেলেদেরকে মানুষ করবে না, অমানুষ করবে। নৈতিক শিক্ষা, যে শিক্ষার খুবই প্রয়োজন বর্তমান সমাজে, বর্তমান সময়ে, নৈতিক শিক্ষা থেকে আমরা দূরে চলে যাচ্ছি। আমাদের এখন কি লাভ হবে এই শিক্ষায়, যে শিক্ষায় আমার পরিবারের, আমার সমাজের, আমার রাষ্ট্রের কোনো কাজে আসে না?
হ্যাঁ, আমাদের জীবন জীবিকার তাগিদে যে শিক্ষার প্রয়োজন, সেই শিক্ষার পাশাপাশি প্রত্যেক পিতামাতার উচিত ইসলামিক শিক্ষা এবং নৈতিক শিক্ষার। যদি ইসলামী শিক্ষা এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারে আপনার ছেলে সন্তান, আপনার সন্তানরা, তাহলে আশা রাখতে পারি আমরা এই ধরনের কর্মকাণ্ড আর কোনো পিতামাতার সাথে হবে না। বৃদ্ধাশ্রমে আর কোনো বৃদ্ধ বাবারা পড়ে থাকবে না, তাদের ঈদ আর সেখানে হবে না। আশা রাখি আমরা যে বৃদ্ধাশ্রম রয়েছে এগুলা খালি থাকবে, ওখানে কোনো বৃদ্ধ বাবা মা থাকবে না। তাই আসুন আমরা সবাই মিলে ইসলাম এবং নৈতিক শিক্ষাকে বৃদ্ধি করি এবং নিজেদের ছেলেদের সন্তানদেরকে আমরা সেই শিক্ষায় শিক্ষিত করি। তাহলে এরকম আর কোনো বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে ঈদ করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।